আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে অনেক পাখি নিয়ে আসছি ভাই, এখান থেকে শুরু করেন ভাই। এগুলো বাজরিকা পাখি ভাই।
বাজুরিকা,
জি ভাই, এগুলো বাজরিকা পাখি, classic, lutino, rainbow সব পাখি আছে।
classic, lutino, rainbow সবই আছে আলহামদুলিল্লাহ।
জি
ভাই এগুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই, এগুলো 500, 400, 600।
500, 400, 600।
হ্যাঁ, সব রানিং পেয়ার ভাইয়া।
এগুলো তো হোলসেল আপনি দিতে পারবেন,
হ্যাঁ, হোলসেল দিতে পারবো।
কেউ যদি অনলাইনে অর্ডার করে তাও তো দিতে পারবেন।
হ্যাঁ, অনলাইনে যে কোনো জায়গায়, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
মাশাল্লাহ, পাখিগুলোর কালার দেখলেই মন ভরে যায়। ভাই এটা কি পাখি?
এটা লুটিনো পাখি ভাইয়া।
Lutino cockatiel,
জি, লুটিনো ককাটেল, এগুলো রানিং পেয়ার।
running pair,
জি, এগুলো দাম চাচ্ছিলাম 3500, 3200, 3000। এগুলো সব রানিং পেয়ার।
3500, 3200, 3000, বিভিন্ন দামের।
এগুলো সব লুটিনো, সব লুটিনো। এগুলো সব জোড়া দেওয়া আছে।
ভাই ডিম বাচ্চা তো ওকে।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে ভাই। এগুলো সব লুটিনো।
এটা
এটা হলো ফন্ট কালারের।
ফন কালারের,
জি, এটা 3500 টাকা চাচ্ছিলাম, রানিং পেয়ার 3500।
3500 টাকা।
এগুলো সব লুটিনো, এগুলো সব লুটিনো পেয়ার।
এগুলো সব লুটিনো পেয়ার, এগুলো 3000, 3500 এরকম।
জি জি জি। এখানে আছে লাভবার্ড, ফিশার লাভবার্ড এটা।
এটা হচ্ছে ফিশার লাভবার্ড,
জি, ফিশার লাভবার্ড। এটার দাম চাচ্ছিলাম 3500 টাকা, 3500 টাকা চাচ্ছিলাম।
এটার দাম কেমন? 3500।
এগুলো গ্রিন ফিশার, এটাও 3500 চাচ্ছি।
এটা গ্রিন ফিশার,
হ্যাঁ, এটা গ্রিন ফিশার, এ একটা, এটাও গ্রিন ফিশার,
গ্রিন ফিশারের দাম কত যাচ্ছেন?
3500 চাচ্ছে। এগুলো রানিং পেয়ার।
3500 টাকা।
এখানে আছে যে গ্রে ককাটেল, লুটিনো আছে,
গেরে ককাটেল, লুটিনো ককাটেল, আর আরেকটা কি কালার বললেন?
এই যে ফন্ট কালারের আছে এগুলো।
ফন্ট কালারের। এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো যাই গ্রে চাচ্ছিলাম মনে করেন, এগুলো জোড়া 2200, 2500, বিভিন্ন দামে।
2200, 2500। কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাও তো দিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল চাইলে দিতে পারবো।
এ পাশে
এখানেও আছে এগুলো ককাটেল, এগুলো সব অ্যাডাল্ট ককাটেল, এগুলো 3000, 3200।
জি, এগুলো 3000, 3200 এরকমই দাম।
লুটিনো, হ্যাঁ, একটা হোয়াইট ফেজ আছে, মদ্দা আছে, মায়া আছে, যে যেরকম নিতে চায় সেরকমই দিতে পারবো আমি।
লুটিনো ককাটেল, হোয়াইট ফেস। জি জি,
এগুলো আছে লাভবার্ড, লুটিনো লাভবার্ড, এগুলো অফলাইনের, সব রেড আই
এগুলো সবই লাভবার্ড, এগুলো সব রেড আই লুটিনো অফলাইনের।
অফলাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর কালার এগুলো।
এগুলো চাচ্ছিলাম 3000, 3200।
এগুলো 3000, 3200 এমনই দাম।
জি জি।
মাকসুদ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার লোকেশন খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর। আমার ফোন নাম্বার 01742952487।
ধন্যবাদ ভাই।
তাহলে আগে আপনার ভিডিও কর।
দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব নয়াবটির এই কবুতর ও পাখির হাটে আপনারা কিভাবে পৌঁছাবেন। যারা ট্রেনে আসবেন তারা খুলনা রেলওয়ে স্টেশনে এবং যারা বাসে করে আসবেন তারা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে শিববাড়ির মোড়ে ইজি বাইক করে আসবেন। তারপর একটি সিএনজি ধরে নতুন রাস্তা মোড়ের আগে বিজিবি ক্যাম্পের একটু আগে নামবেন। এরপর রেল লাইন পার হলেই খুলনা খালিশপুর নয়াবটির এই কবুতর ও পাখির হাট। দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
পাখি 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 আইনে তো মনে করেন পাখিরও কষ্ট দেওয়া।
এগুলো কম না?
ভাই, এগুলা কি পাখি ভাই? এই যে উপরের গুলো
কম হইলে না নিয়ে।
ওরা দিয়ে দেবেন, ওনারা দিয়ে দেবেন।
কত করে এই
জোড়া?
জোড়া?
আপনি যা বলেছেন তাই হবে। মনে হয় জমজমাট হবে।
বাইরের লোক তো আসবে।